শুরু করছি মার্চ মার্চ মাসের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। চব্বিশ সালের মার্চ মাসে আপনি আপনার আপনি আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব আশা করতে পারেন। আপনি ভালো কথোপকথন দক্ষতা, ভালো স্বাস্থ্য এবং উচ্চ আকাঙ্ক্ষার বৃদ্ধি পেতে পারেন। এই মাসে চোদ্দই মার্চ the sun বা সূর্য মীন রাশিতে প্রবেশ করবে। এই সময় অন্যের প্রতি মহা সহানুভূতি এবং বোঝাপড়া বোঝাপড়া সম্পর্ক সমর্থনও করবে। এই মাসে বুধ সেভেন্থ মার্চ মীন রাশিতে প্রবেশ করবে। এই প্রভাবের সাথে আপনি আপনার মিথস্ক্রিয় শৈলীতে সৃজনশীল হয়ে উঠবেন। যাই হোক, কখনো কখনো ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকবে। আপনার আরও স্পষ্ট উপায় আপনার বক্তব্যটি ব্যাখ্যা করতে হবে। এই ট্রানজিশনের ফলে আপনাকে আরও ভালো শ্রবণকারী ব্যক্তি হিসেবে গড়ে তুলবে। এই দিনে ভেনাস ভিনাস অ্যাকুরিয়াসেও ট্রানজিট করবে। এই ট্রানজিশন চলাকালীন প্রচার করতে পারেন। আপনি প্রেম এবং প্রেম এবং সম্পর্কের উপর ফোকাস করবেন। এর পাশাপাশি আপনি আপনার অংশ অংশকারীদের সাথে সমর্পিত হতে সাহায্য হবে। এই মাসে পনেরোই মার্চ মঙ্গল অ্যাকুরিয়াসে ট্রানজিট করবে। এই সময় আপনি যা বিশ্বাস করবেন তাই সমর্পণ হবেন, এগিয়ে আসবেন। এর পাশাপাশি এর পাশাপাশি সমাজের পরিবর্তন অন্যের জনপ্রিয় প্রয়োজন পদক্ষেপ করবেন। এই ট্রানজিট আপনাকে আরও সংবেদশীল করে তুলবে। আপনি এই মুহূর্তে মানবতা এবং সমাজমূলক কাজের প্রতি আগ্রহ হবেন। সুতরাং আসুন এক এখন আপনি রাশি অনুসারে আপনি জানেন যে এই মাসে আপনার জন্য কি নিয়ে আসবে। এর সাথে এখানে আমরা আপনাকে এমন কিছু ব্যবস্থাও বলবো যা আপনাকে এই মাসের সর্বাধিক সুবিধা নিয়ে সহায়তা কর সর্বাধিক সুবিধা আনতে সহায়তা করবে। নমস্কার, শুরু করছি বৃষ রাশির মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। এই মাসে আপনি আপনার কেরিয়ার সম্পর্কে খুব গুরুত্বপূর্ণ একটি লক্ষ্যগুলিতে অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। আপনার ক্ষেত্রে আপনার ক্ষেত্রের জন্য আপনি কোনো সহকারী কর্মী কোনো সহকারী কর্মীদের কর্মীর সহকারী অফিসার বা উচ্চ সমর্পণ সাথে দেখা করতে পারেন। আপনি আপনার সিনিয়র এবং কলিগদের কাছ থেকে শিখতেও প্রস্তুত থাকবেন। এর সাথে সাথে আপনি আপনার দক্ষতা উন্নতি এবং বাড়ানোর দিকে মনোনিবেশ করবেন। ক্ষেত্রে আপনি আপনি আপনার সিনিয়রদের ক্ষেত্রে বা তাদের সাথে খুব ভালো বন্ধন তৈরি করবেন। আপনার শত্রুরা আপনার কাজের ক্ষতি করতে সক্ষম হবেন সক্ষম হবেন। আপনি ভাগ্যের সম্পূর্ণ সমর্থন পাবেন। সমস্ত বাধ্য এবং অসুবিধাগুলি অতিক্রম করতে আপনি আপনার প্রকল্পটিতে সফল সফলভাবে সম্পূর্ণ করতে সক্ষম হবেন। মাসের মাঝামাঝি সময় একটি কলিগ আপনার কাছাকাছি আসতে পারে, কারণ আপনার আগ্রহ প্রায় একই হবে। আপনি তাদের সাথে গভীর কথোপকথন করতে সক্ষম হবেন। আপনার চারপাশে লোকেরা আপনার ব্যক্তিত্ব পছন্দ করবে এবং সহজেই আপনার প্রতি আকৃষ্ট হবে। মাসের শেষে আপনি আপনার কাজের শান্তিপূর্ণভাবে মনোনিবেশ করবেন, তবে আপনিও কিছুটা বিভ্রান্ত হতে পারেন। শত্রুরা আপনার প্রচেষ্টা নষ্ট করতে এবং আপনার চিত্র কলঙ্কিত করতে সক্ষম হতে পারবেন না, সুতরাং আপনার কিছুটা যত্ন নেওয়া দরকার। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে এই মাসটি খুব শান্তিপূর্ণ এবং ভালো হবে। আপনি আপনার সঙ্গীর সাথে ধর্মীয় ক্রিয়াকলাপগুলি নিয়ে আলোচনা করবেন। এর পাশাপাশি আপনি সাপ্তাহিক ছুটিতে একটি ছোট ট্রিপও ঘুরে ঘুরে আসতে করতে পারেন। তবে পরিবারের মায়ের সাথে বা পারিবারিক ইস্যুতে বিতর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাকে শান্ত থাকার জন্য এবং ধৈর্য ধরার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। মাসের মাঝামাঝি সময় আপনি আপনার লাইফ পার্টনারকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। বিবাহিত দম্পতিরা তাদের ব্যয় নিয়ে আলোচনা করবেন যা হঠাৎ বেড়েছে। ঘনিষ্ঠতা ঘনিষ্ঠতা দম্পতিদের মধ্যে স্বাভাবিক হবে। মানসিক এবং শারীরিক স্বাস্থ্য একেবারে ভালো হবে, একেবারে ভালো হবে তা বলা যাচ্ছে না। শক্তি স্তরও খুব ভালো ভালো থাকবে তাও বলা যাচ্ছে না। প্রতিকার হিসেবে অভাবী লোকদের দুধ, দই বা ঘি দান করুন এবং প্রতিদিন সকালে পায়রাদের জোয়ার খাওয়ান। নমস্কার।